পলিথিন লাগবো তো।
এখন যদি গাড়িতে উঠে বমি করে এই লোকজন বুঝে ফেলাইবো না যে আমরা জীবনে কোনোদিন গাড়িতে উঠি নাই, ফকির নিয়ে আইছি আমি কটা।
আরে চিন্তা করো কে, আমি ব্যাগে কয়টা পলিথিন লইছি না।
ওরে ফকিন্নির বাচ্চা, মার কাছে মা বাড়ির গল্প করতেছে আমি।
কি লাগবো? কোনটা লাগবো?
একদম জুতাটা খুলে ইচ্ছা মতো পিটাম, বালির মধ্যে গাড়ি ফেলাম। আপনার সামনে আপনার মেয়েরে নিয়ে যেত, আপনি দাঁড়ায় দাঁড়ায় হাততালি দিতেন যে আমার মেয়েরে ভাড়া করে নিয়ে গেছে।
তুই কি আমগরে ভাবছিস আমরা গেরাইম্মা ভূত? বিদেশ জীবনে আসি নাই, বিদেশ দেখি নাই, বিদেশি খাওন চোখে দেখি নাই, খাই নাই। হ্যাঁ, সব খাইতে পারমু, থাই, চাইনিজ, জাপানিজ, কোরিয়ান সব খাওনান।
Guest in Thailand. Guest in Thailand.
আচ্ছা কি?
এটা আসলে ককটেল ম্যাডাম।
আরে ককটেল হোক আর বোমা বারুদ হোক।
সরি, বুঝি নাই আমরা।
জামাই নিজের একদম বিদেশি বিদেশি মনে হইতেছে। বিদেশে আসাটা আমার পরিপূর্ণ হইল। খালি দুই একটা ইংরেজি বলতে পারলে ভালো হইতো বললাম।
একটা গাড়ি রেডি করে দাও তো, আমরা বাইরে বেড়াতে যাবো।
এটা পরে আপনারা বাইরে যাবেন ঘুরতে। Guest in Thailand. Guest in Thailand.
তোমার আমার যখন সম্বন্ধ আইলো তখন কিন্তু আমি তোমার বিয়ে করতে রাজি হই নাই, আমি তো পুরো মানা করে দিছিলাম। এমন করতেছো কে? আবেগের চোটে কয়া দিছি। এখন তুমি
বিদায় দেন, বিদায় দেন আম্মা গো।
যাত্রা করবার সত্যি জায়গায় তুমি তো বিয়ে করবার।
এর চোখের পানি তো আমাকে সংসার বেঁচে যাব, হাসির ফুল তো কোনোদিন ফুটবো না ফ্যামিলিতে। এই রূপ দেখে দেখে মরছি রে মরছি। এত বড় সিটিং আমার লগে, সেগুন কাঠের খাটের কথা কইয়া তুলা কাঠের খাট দিয়া সেটিং।
টিভির উপরে যে ঠাড়াটা পড়ছিল, ওই ঠাড়াটা যদি আপনার উপরে পড়তো তাহলে বুঝতেন কি হইছে?
কোনটা ঠাডার আওয়াজ আর কোনটা রিক্সা টায়ার বাস স্ট্যান্ডের আওয়াজ, এটাও বুঝোস না তুই।
কালামের বাসর এদিকে কাঠ বেঙ্গাল চুল, ব্যাপারটা আমি বুঝলাম না।
সারাটা জীবন হইনা এলাম যে বাসর রাইতে বিলাই মারে, আর তুই আজকে শোনাইতেছস বাসর রাইতে বউ মারে আলছে।
এই যে আসামি পায়া গেছি, এলা বউ মারে আলছে স্যার।
তুমি নাকি আসামি?
রাইতে স্বামী হইছি, রাত বইতে বইতে আসামি হয়ে গেলাম, কেমনে বুঝলাম না তো।
নতুন বড় খুন করে লাইছে।
আপনার মায়ের জামাইরে পুলিশ ধরে লইয়া গেছে।
রিনা আমার জান,
যৌতুকের বিষয়টা পুলিশ যাইনা বলেছে।
ওর মারে, ওর মারে আমা।
তুই মারার আগে চিল্লাইতাছিস কি লিগা? মারছি তোরে।
যেমন কর্ম তেমন ফল।
বাড়িতে তো কেউ নাই।
স্বামী কেন আসামি? পাশে নতুন বড় মেরে আলছে।
এমনিতেই তো পানের থেকে চুন খসলে নানান কথা হয়।
মাছের রাজা ইলিশ আর পাত্র রাজা বক্ষ।
মিলে নাই ভাইয়া, চন্দ্র মিলে নাই।
বলছে যেহেতু দিয়া দিবে তার মানে সময় মতোই পাইবে।
বাকি চাহিয়া লজ্জা দিবেন না, আমার কারবার নকদা নকদি।
যদি কিছু মনে না করো তাহলে এক
আমি আপনার বললাম তো পরে।
ভালো করে টিভি দাও। ভালো আছে, ভালো আছে।
টিভি ভালোই আছে, আমি জানি কত কম লাগে এনে।
কি ব্যাপার, টিভি কি যৌতুক নিছো নাকি?
ওই যে এক না তোর বাপ কি আব্বার একটু বুঝাই বললেন, ওই যে এক
কাকা এক তুলে ভালো হইতো। কাকি এটা চলে ভালো হইতো।
কি হইছে? বিষ খাওয়াই নাই তো? আমার বাবা ওরা বিষ খাওয়াইতে যাবো কোন দুঃখে?
বিষ না, ইলিশ
মাছ খাওয়া শিখছে। হ্যাঁ গেছে গেছে
নামে না রে,
গেছে
গেছে না।
আলজি পাই যাবি আজকে তোরে খাইছি আমি, তোরে খাইছি।
আচ্ছা আচ্ছা, শেষ করো, শেষ করো।
আপনি যা যদি প্রমাণ না পান তাহলে আপনার জুতা আমি সুজনের গাল।
এই তার জুতা হইবে গেলি, সে বিয়া করছে তার বউ। তুই যা, তুই যা। আমার বাপ মার কসম ভাই, আমার ছেড়ে দাও। আমার জীবনের শেষ ইচ্ছা একটা ছেলে সন্তান দিতে নিয়ে নাইছে, আর কোনোদিন আসবো না ভাই।
আগে আল্লাহর কাছে সন্তান চা, পোলা না মাইয়া ওটা তো পরের কথা না, পোলাই লাগবো তাকে, পোলাই লাগবো।
কি হয়ে গেছে ওখানে? তিনজন যদি এক লগে ভালোই খাতে চলতেছে।
বুবু মায়া মাথা ঘুরাইতেছে।
মায়া,
হাবিব ভাই, আপনি বাবা হতে চলেছেন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। তাহলে আমার বউ পোলা হইব।
আপনি কি করে জানলেন ছেলে হবে না মেয়ে হবে?
আপা এটা আপনি বুঝবেন না।
মেয়ার বেটা যে স্বপ্ন আমরা পূরণ করতে পারি নাই, তুই সেই স্বপ্ন পূরণ করতে পারছস।
চিন্তা করো, আমার বাচ্চা ভাগ্যটা কত ভালো। হ্যাঁ, জন্ম নেওয়ার পর পর তিন তিনটা মা হয়ে।
যা চাইবা ওইটাই আমি তোমার দিব। কি চাও তুমি কও।
আপনি আমার এখন যে নাগলা রাখতেছেন সেটাই আমি নাগলা নেই।
আমার পোলার লেগে আমি তো তোমার আগলায় রাখবো।
আর যদি মাইয়া হয়?
যেহেতু 5-6 মাস হয়ে গেছে, গঞ্জে গিয়ে একটা ভালো ডাক্তার দিয়ে পরীক্ষা করা।
আমি গঞ্জে যাবো কেন?
তোমার পেটের মধ্যে এটা কি পোলা না মাইয়া, এটা বুঝন লাগবো না আমার?
বুঝানোর পর যদি দেখেন যে পেটে যেটা আছে ওটা পোলা না, তাইলে
রাখবো না।
তোমারে আমি বলছি আমার সাইজের জামা আনতে, এটা তো 3 সাইজ বড় জামা।
আরে বাবা, জামা তো জামাই, ছোট হইলে কি আর বড় হইলে কি, শরীর ঢাকা দিয়ে কথা। তোমার শরীর ঢাকছে, ব্যাস জামার কাজ হয়ে গেছে।
এই জামা তুই পর।
তোর বউ তো বকা দিছে, আর একটু আগে আমার বউ ঝাঁটার বাড়ি দিয়ে পিঠটা সোজা করতে পারতেছি না রে ভাই।
তোর বউ তোরে মারছে?
মারছে না, প্রতিদিন মারে। আমার পিঠা না, আমার পিঠা না।
বেশি হিসেব
ঘরে ঘরে দরজা খুলে
কি যে ভাবে কি যে করে হয়ে যায় সব ভুল।
আরে পাগাবে একদম লঙ্গি করে হলাম।
বিদারে বলে পাত্রপক্ষ দেখতে আইব, তোমার একটু আমগো বাড়ি যাওয়া লাগবে। তুমি হয়তো বাড়ির বড় জামাই, তোমার একটা দায়িত্ব আছে, পুরো দায়িত্বটা নিজের মধ্যে নিয়ে নিবা।
ভালো করে তাকায় দেখেন এই ছেলেরে, সে একটা আস্ত গাঞ্জটি, তা না হলে তার চোখ লাল কেন? আর হাত দেখেন এমন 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 করতেছে।
তোমারে আমি আমার বাপের বাড়ি পাঠাইছি আমার বোনের বিয়া ফাইনাল করতে, তুমি ওইনে যা বিয়া ভাঙতে গেছো কেন?
তুমি আমার যা যা শিখাই দিছো আমি ঠিক সেইভাবেই সবকিছু করছি।
বান্ধবী আইছে, স্বামীরে লই আইছে, এইখানে কিন্তু কোনো রকম ঝামেলা করা যাইব না। তাগো সামনে তুমি ঢুকবা একদম কোটিপতি মতো, আর তোমার ব্যবসাটাও।
বাস দেখো এবার আমি কি বলি।
এ যে মিস্টার ফুল, ও যে মিস্টার ফুল, এ যে মিস্টার ফুল, এ যে মিস্টার ফুল।
আল্লাহ, এই লোকটার একটু বুদ্ধি শুদ্ধি দাও আল্লাহ।
স্বপ্ন দেখা শেষ হয়েছে?
আমি সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে বলতেছি, মালয়েশিয়ার এক নম্বর ধনী হব আমি, বড় বড় বাড়ির মালিক, দামি দামি ব্র্যান্ডের গাড়ির মালিক হব আমি।
একটা কথা কান খুলে শুনে রাখ, যতদিন পর্যন্ত তোর সাথে কোনো বড় লোকের ছেলের সাথে বিয়ে দিতে না পারতেছি ততদিন পর্যন্ত তুই কাজের মেয়ে সেজে থাকবি।
প্রত্যেকবার যে যে বড় লোক ছেলে বড় লোক জামাই যা করতেছো, এগুলো তোমাকে ধ্বংস করে ছাড়বে আমি বলে দিচ্ছি।
অতি লোভে তাঁতি নষ্ট, বিনা লোভে বেশি কষ্ট।
এই মালয়েশিয়ার যত বাঙালি আছে তার মধ্যে নাম্বার 1 ধনী আলী বশির পিন্টু। সে বাংলাদেশে বাঙালি মেয়ে বিয়ে করবে।
মালয়েশিয়াতে আমারও 5টা বাড়ি আছে। আমার মেয়ের সাথে তুমি বিয়াটা ব্যবস্থা করে দাও, আমি তোমারে 5 লাখ টাকা দিব।
কাজ করলেন কেন আপনি? ফু দাও, টোকা দিবে না, ফু দাও, ময়লা পরিষ্কার করো।
আসবে না কাজ কোনো পানি পড়া যদি
Not bad. আচ্ছা এইচপি, আমি পরে জানাবো।
ধোকা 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 ধোকা।
এখন আমার 10 লাখ টাকা দেন।
কিসের টাকা? ওই আমাকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া নিয়ে আসবে, তারপর আপনার মেয়ের সাথে বিয়ে করা দিবে, সবকিছু প্যাকেজ 10 লাখ টাকা কন্ট্রাক্ট।
যত নেগেটিভ কমেন্ট হবে তত ভালো।
ও তাহলে আর উস্কে দাও, আমাদের দরকার ভিউ।
আপনি মনে হয় আমাকে চিনতে পারেননি, আমি পড়ি, আমি বেসিক্যালি ফুড রিভিউ করি, আমার 3K follower.
আরে ভাই, ভার্চুয়াল মিডিয়া এসব লুচ্চামি একটু চলে, একটু ভালগার টালগার না হইলে মানুষ খাইতে চায় না।
বাঘ হইছস না, অনেক বড় বাঘ হয়ে গেছস।
এটা কি তোরে থাবা দিয়ে বুঝাই দিবে? আমরা আসলে আনম্যারিড, আমরা জাস্ট ফ্রেন্ড, এবং আমরা চিরজীবন আনম্যারিড এবং জাস্ট ফ্রেন্ড থাকতে চাই। তাকে কি কম দিছি আমি? যারা যে জরি না এটা তো আমি জানি, আর কেউ জানুক বা না জানুক।
রাফি বলে ডাকতেছি দেখে নিজের রাফি মনে করো না, তোমার নাম রফিক।
স্যার, ছেলেটা তো মাত্র দিক দিয়ে দৌড়ে চলে গেল।
1 লক্ষ টাকা নিয়া।
ফোন নাম্বার বার করে এখন ওর নামে পুলিশে মামলা দিব আমি।
আরে কি পুলিশে মামলা? পুলিশে বলবা মায়ের অসুখ 1 লক্ষ টাকা দিচ্ছি, এখন আবার সেই 1 লক্ষ টাকা ফেরত চাই।
একদম শেষ হয়ে গেছি রাবি ভাই, কেউ একজন আমাদের পেজটা হ্যাক করছে।
এই যে।